ও পর্দার অন্তরালের মা, আলকাতরা টিনের মধ্যে যেরকম ভাবে ঘি এবং মধু রাখা যায় না, ওই রকম ভাবে পেটটা পরিষ্কার না হইলে ওই পরিষ্কার পেটের মধ্যে ছাড়া আব্দুল কাদের জিলানীর মতো সন্তান পেটে ধারণ করা যায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা যোহরের নামাজ পড়ে বাড়িতে ঢুকতেছেন। বাড়িতে ঢোকার পর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই জামানার বিজনেস ম্যাগনেট এবং কোটিপতি ছিলেন, হাজার হাজার কোটি টাকার তার ব্যবসা ছিল। প্রত্যেকদিন একটা নতুন জামা গায়ে দিতেন, আর ওইটা পরের দিন সকালবেলায় একজন গরিবকে দান করে দিয়ে আর একটা নতুন জামা বানাইতেন। বসে বসে গল্প এগুলো বলবে না বা এগুলো শুনবে না, গল্প শুনলে কি আব্দুল কাদের জিলানীর নাম অজু ছাড়া বললি পশম কেটে যায়। এগুলো গাঁজাখড়ি গল্প শুনতাম ছোটবেলায়, পশম কেটে যায়। মোহাম্মদ রাসূলুল্লাহর নাম অজু ছাড়া বললি পশম কাটে না, আব্দুল কাদের জিলানীরটা বললি পশম কেটে যায়। এটা একটা গাঁজাখড়ি কথা হলো না? না রাগ করতেছেন আপনারা? আব্দুল কাদের জিলানীর নাম শুনলে পশম কাটা যায় না, এই সমস্ত বাজে কথা বাদ দিয়ে আব্দুল কাদের জিলানীর অরিজিনাল জীবনীটা বড়। এত বেশি পরিমাণে ভেজাল ইনার জীবনীর মধ্যে, আল্লাহু আকবার, মানে সে ভেজালের কোনো শেষ নাই। ছোট্ট একটা ভেজালের একটা নমুনা দিই, কষ্ট হচ্ছে বাবা। ভেজালের একটা নমুনা, 2002 সালে আমি যখন নামে পড়ি চরমোনাইতে, ওই সময় রাত্রে 2টায় মাহফিলের সময় আমার এক ডিউটি পড়েছে। তা ডিউটি পড়লে আমি রাস্তার উপরে বসে রয়েছি লাঠি নিয়ে। তো এখানে কি করি, আব্দুল কাদের জিলানীর জীবনী কিনেছি, ওইটা পড়ি। তা পড়তে পড়তে ওইখানে দেখতেছি, ভালো করে মুখস্থ করেন, কথা যদি বুঝতে গিয়ে নষ্ট হয় তাহলে কিন্তু সমস্যা, ইমান চলে যাবে। ওইখানে লিখতেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় বুরাকে ওঠার চেষ্টা করতেছেন, কিন্তু উনি উঠতে পারতেছেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী রুহানি ভাবে পিছন ধরে বুরাকে উঠতে সাহায্য করেছে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। সবাই নাউজুবিল্লাহ বলেন, আবার বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, চার দোকানে বসে তারা ওয়াজ শুনতেছে। আগামীকাল যদি এই ফতুয়া কোনো জায়গায় শুনি, হ্যাঁ ফজল করিম আসছিল এই কথা বলে গেছে, আল্লাহ নবীর ভাষা ধরে উঠাই দিছে আব্দুল কাদের জিলানী। এই কথা মনে মনেও চিন্তা করলে কিন্তু বেঈমান হয়ে যাবেন। আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ কে আর আব্দুল কাদের জিলানী কে কোনো তুলনা আছে কোনো? 1 কোটি হাজার হাজার কোটি কোটি আব্দুল কাদের জিলানী একত্রিত করার পরেও হযরত বিলাল হাবশির মতো সাহাবীর যেই ঘোড়ার উপরে চড়ে, ওই ঘোড়ার পায়ের নিচে যেই ধুলাবালিগুলো পড়ে, ওই ধুলাবালির সমতুল্য হইতে পারে না। 1 কোটি সুপারি গাছ একসাথে করলেও একটা তাল গাছ হয়? 1 কোটি সুপারি গাছ একসাথে করলে যেমন তাল গাছ হইতে পারে না, 1 কোটি আব্দুল কাদের জিলানী একসাথে করলেও আবু বকর সিদ্দিক হইতে পারে না, মুহাম্মদ রাসূলুল্লাহ তো বটে। ভালো করে লক্ষ্য করেন। এখন উনি জোহরের নামাজ পড়ে আসার পরে বিশাল ওই সময়কার বাগদাদে ওনার যে প্রাসাদ ছিল, নিজের বসবাসের যে বাড়িটা ছিল, বাদশা হারুন রশিদের যে বাড়ি, সেই বাড়ির থেকেও চমকপ্রদ ছিল। মানুষ অনেক সময় বাদশার বাড়ি ভেবে এখানে ঢুকে যেত, এত সুন্দর বাড়ি, প্রাসাদ। পয়সাওয়ালা মানুষ ছিলেন, বিদেশের পানির জাহাজে ব্যবসা করতেন আব্দুল কাদের জিলানী। তোহফাতুল আলমায়ের মধ্যে আল্লামা সাইদ আহমদ বালামপুরী রহমাতুল্লাহ লিখেছেন এগুলো, তাই বললাম। এখন উনি ঢুকার সময় বাড়িতে ঢুকছে, ঢুকে গিয়ে ছাদে গিয়ে স্ত্রীর এক জোড়া নতুন কাপড়, এই নতুন কাপড় নিয়ে আগুন দিয়ে জ্বালায় দিছে। স্ত্রী জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, এই কাপড়টা গতকাল বানানো, একদম নতুন, আরে এই কাপড়টা আপনি আগুন দিয়ে জ্বালাই দিলেন, কে জ্বালাই দিছে? আব্দুল কাদের জিলানীর আব্বা। কে দিছে? মুখস্থ করে না, কে দিছে? আব্দুল কাদের জিলানীর আব্বা। ওই যুবক, যে যুবক ক্ষুধার যন্ত্রণায় ফল খেয়ে ফেলেছিল, তখন ওই আব্দুল কাদের জিলানীর আব্বা বলতেছে, আমি যখন নামাজ পড়ে ভিতরে ঢুকতেছি তখন আমি দেখলাম যে আমাদের বাড়ির কাজের ছেলেটা খুব খেয়াল করে ছাদের উপরে সিলেকোটার সামনে তোমার ওই জামা এবং পায়জামাটা দেখতেছে। যেই জামার উপরে কাপড়ের উপরে পরপুরুষের নজর পড়ে, এটা তোমার শরীরে শোভা পায় না। আমরা তো খালি শুনি, এখন বলে গেলাম, মনে করেন 10 মিনিট পরে এগুলো আমরা ভুলে যাব। আমি যদি আব্দুল কাদের জিলানীর আব্বা নিজের স্ত্রীর জামা কাপড়গুলা আরেকজন পর বেগানা পুরুষে দেখবে, এইটা সে সহ্য করতে পারে নাই। আর আমি আপনি কত বড় নির্বোধ, কত বড় নির্বোধ, কত বড় নির্বোধ, স্বামী স্ত্রী একসঙ্গে সেলফি তুলে ফেসবুকে দিয়ে কয় সবাই দোয়া করবেন আমাদের 11তম বছর চলতেছে। কথা না? হ্যাঁ, যুবকরা একটু বলো, যারা ঠেলাঠেলি করে এরা কয় এরকম আছে না? কিছু দাতালের ছবি এরকম দেখা যায় কি যায় না? নিজের স্ত্রীর ছবি, নিজের স্ত্রীর ছবি, ওগুলো তো আমাদেরও আছে ভাই, আমরাও তো ব্যবহার করি। নিজের স্ত্রীর ছবি সে দিছে কোথায়? ফেসবুকের মধ্যে। লক্ষ লক্ষ মানুষ ওইটা দেখতেছে, জুম করে করে দেখতেছে, বিভিন্ন ভাবে দেখতেছে। তোমার স্ত্রীকে হাজারো মানুষ দেখতেছে, মনে মনে বিভিন্ন রকমের মন্তব্য করতেছে, আর প্রত্যেকটা মন্তব্যের কারণে তোমার নাম দাইয়ুসের খাতায় উঠে যাচ্ছে। আর রহমাতুল লিল আলামিন বলেছেন, আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। বলে বলেন নাউযুবিল্লাহ। খবরদার, খবরদার বাজার, আমার অধীনে আমার মেয়ে, আমার অধীনে আমার স্ত্রী, আমার অধীনে আমার পুত্রবধূ, আমি যদি সাবধান হয়ে যাই, আমি যদি তাকে আলখেল্লা অবস্থায় বাজারে না নেই, আমার মেয়েদেরকে যদি আমি কন্ট্রোল করি, তাহলে বাজারে বেপর্দা মহিলা থাকবে আর কথা কয় না, থাকবে? থাকবে না। সমস্যা হলো কোনটা হরে কৃষ্ণের মেয়ে আর কোনটা আব্দুর রহিমের মেয়ে বুঝাই যায় না, দুটোটা পোশাক একই রকমের। এরকমটা হওয়ার কথা ছিল বাবা। আমি একজন মুসলমান, আমার প্রত্যেকটা কাজে কর্মে আচার আচরণে সর্বদা আমার মুসলমানিত্ব ফুটে উঠতে হবে। কি বলেন, কথা ঠিক না? আমার স্ত্রী হেঁটে যাবে, পাঁচজনে দেখে মনে করবে আমার বাসার থেকে বের হয়েছে, সেইটা দিয়ে আন্দাজ করবে যেটা হইতে পারে হুজুরের স্ত্রী, এরকম হইতে হবে। আবার না বললে ভালো লাগতেছে না, বলবো। আবার বোরকা পরে, বোরকাটা এমন বোরকা, একবার চুকনগর বাজারে বসে আছি, এক মেয়ে এসে জিজ্ঞাসা করতেছে বোরকা, তো দোকানদার জিজ্ঞাসা করতেছে কোন মডেল, পরীক্ষা মডেল, ভর্তি মডেল, কলেজের মডেল, ভার্সিটির মডেল, কোন মডেল?
বোরকাটা কি? বোরকাটা হলো ওই মেয়েটার কাপড় চোপড়, শরীরের অবয়ব, এইটা যেন পরপুরুষ দেখতে না পারে। বোরকার উপর দিয়ে দেখে যেন আন্দাজ করা যায় না যে এই লোকটা মোটা না চিকন, এইটা যেন বোঝা যায় না, এটাকে বলা হয় বোরকা। যদি কাপড়ের উপর দিয়ে অনুমান করা যায় তাহলে কিন্তু এই বোরকার হক আদায় হয় না। এখন আপনি প্রত্যেকে চোখ বন্ধ করে নিজের স্ত্রী এবং মেয়ের বোরকাটা দেখেন, তাদের ওই বোরকা গায়ে দেওয়ার পরে তারা মোটা না চিকন বাইরের থেকে অনুমান করা যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? ও দুনিয়ার মা বোনেরা, ভালো করে লক্ষ্য করে মাগো, কষ্ট করে সারাদিন ধান চাল নাড়াচাড়া করার পর সন্ধ্যার পরে সমস্ত কাজের থেকে ফারেক হয়ে আজকে আর কোনো কিছু করবো না, আজকে একটু ওয়াজ শুনবো। আমার মা বোনদের মধ্যে এই রকম মানসিকতাই বেশি, কথা বলেন ঠিক কি ঠিক না? স্বামীকে বলে দিচ্ছে আজ কিন্তু আমি মা শুনবো, আজ আমি বেশি কাজ করতে পারবো না। তোমাকে বলতেছি বাবা, ভালো করে লক্ষ্য করো, সহিহ মুসলিম শরীফের 205 নম্বর পৃষ্ঠা একদম শেষের লাইনের হাদিস আছে। আল্লাহর নবী বলতেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনিমাতিল বুক্তিল মাইলা লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, কিছু সংখ্যক মহিলা আছে এমন, ভালো করে লক্ষ্য করেন, কিছু সংখ্যক মহিলা আছে এমন যারা কাপড় পরিধান করার পরেও তাদেরকে উলঙ্গ মনে হয়, কাপড় পরিধান করেছে তারপরে মনে হয় কাপড় পরিধান করে নাই। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছি, ওগো আল্লাহর হাবিব, এই কথাটার একটু ব্যাখ্যা দেন যে কাপড় পরার পরেও উলঙ্গ থাকে কিভাবে? রহমাতুল্লিল আলামিনের বাণীটা আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি মুসলিম শরীফের টীকার মধ্যে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বুঝাই দিয়েছেন। ও দুনিয়ার মানুষ ভালো করে লক্ষ্য করো, ও পর্দার অন্তরালের মা ভালো করে লক্ষ্য করো, তিন প্রকার কাপড় যদি পরিধান করো তাহলে কাপড় পরার পরেও মনে হবে তুমি কাপড় পরোনি। এক নম্বর কাপড়টা এত বেশি পরিমাণে পাতলা, বাহিরের থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে ফুটে ওঠে। এই পাতলা কাপড় যদি তুমি পরিধান করো তাহলে তুমি কাপড় পরেছো কিন্তু তুমি কাপড় পরিধান করো নাই। দ্বিতীয় নম্বর কাপড়টা এত বেশি টাইট, এত বেশি টাইট, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বাইরের থেকে দেখা যায়, তাহলে এটাও তুমি কাপড় পরেছো কিন্তু পরো নাই। ও বাজান, তৃতীয় নম্বর ব্যাখ্যাটা হলো কাপড়টা এত বেশি পরিমাণে ছোট, যতটুকু ঢাকার কথা ততটুকু ঢাকে না। এবার একটু আওয়াজ করে বলেন, এই তিন শ্রেণীর কাপড় আমাদের মা বোনেরা পরে কি পরে না? এইখানে যারা আছি অন্তত পক্ষে আমার মায়েদেরকে বলতেছি আপনারাও সাবধান হন, বাবাদেরকে বলতেছি আপনিও সাবধান হন। কপালে দাগ পড়ে গেছে, একদম সেজদার দাগ, অথচ দেখা যাচ্ছে যে বউ পর্দায় থাকে না। নাই?
বাজান, হাতে পায়ে ধরে অনুরোধ করি, আমার নিজের মানুষ বলে এটা গালাগালি মনে করে নেন, তবু আল্লাহ রাস্তা মানে মাফ করে দিয়ে। এই যে কপালে দাগ হয়ে যাচ্ছে, স্ত্রী পর্দায় নেই, কপালে দাগ হয়ে যাচ্ছে, মেয়ে পর্দায় নেই, আপনার কপালে কিন্তু দুঃখ আছে বাবা, আপনার কপালে দুঃখ আছে। কিয়ামতের ময়দানে দেখবেন জান্নাতের ফয়সালা হয়ে গেছে, আমলনামাও ডাইনাতে চলে আসছে, আপনিও চলে গেছেন একদম ডাইন পা ভিতরে, এর মধ্যে পিছনে মেয়েটা গিয়ে খপ করে কলারটা পিছনের থেকে টাইনে ধরে পিছনের দিকে হেসরাইতে হেসরাইতে আহকামুল হাকিমিনের দরবারে নিয়ে আসছে, রব্বে কারীম, এই কপাল পোড়া আমার বাবা একটা দিনের জন্য আমাকে খাস পর্দায় থাকতে বলে নাই, এই বাবা আমাকে এই অবস্থায় বাজারে নিয়ে যেত সাথে করে। এমন পোশাক পরে বাবার সাথে মেয়ে বাজারে যায় যে আশ্চর্য লাগে যে বাবার সাথে আসছে, পোশাকের অবস্থা এত বিভৎস আছে কি আছে না? হাতে পায়ে ধরে অনুরোধ করি বাবা, এটা থেকে আমরা পরিহার করবো, করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ অবশ্যই।